হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে তো আমার মেয়ের স্কুলের প্রোগ্রাম দেখাচ্ছি, আজ এই নিয়ে তিন দিন কি চার দিন হবে। তো আরও কিছু নাচ এখনও বাকি আছে যেটা দেখা মানে দেখাতেই হবে। তার কারণ কি, ক্লাস টিচাররা নাচ করেছে, একটা খুব সুন্দর নাচ করেছে, আমার খুব পছন্দ হয়েছে। আমার ইচ্ছা করছিল ওই জায়গায় যদি আমি একটু নাচতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তো চলুন আরও কিছু কিছু নাচ যেগুলো বাকি আছে সেগুলো আপনাদেরকে শেয়ার করে দিন দিই। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
তোমায় পেতে হাজির চোখ তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। শাশুড়ি মা,
তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না।
হ্যাঁ, এটা আমি ওইখানে বন্ধ করে
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাবো।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে, পারবো তাকে ভেঙে দিতে। যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিন নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
ঘর খোলা, ঝপ করে যা, ঝপ করে যা, ঝপ করে যা, ঝপ করে যা।
বন্ধুরা, দিদিমণিরা যে গানে নেচেছে সেই গানটা যদি আমি দিতাম তাহলে কপিরাইট দিয়ে দিত। তো একটা মানে ভাইয়ের কাছ থেকে কপিরাইট সং নিয়েছিলাম, কিন্তু দিদিমণিদের নাচের যে গানের সং সেই গান তো পেলাম না। তো তার জন্য আমার কাছে যে গান ছিল, মানে ও আমাকে যে গান দিয়েছিল সেই গানটা দিয়ে দিলাম। তো এবার মেয়েকে বলছি চল, অনেক তো সময় হয়ে গেল, সাড়ে সাতটা প্রায় বাজে। মেয়ে বলছে আর একটুখানি দাঁড়াও, এই যে বারো ক্লাসের নাচ প্রায় শেষের পথে, এবার চলে যাব। তো মেয়েদের একটু আমি সেলফি তুলে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন মেয়ের এখানে সব ক্লাসমেট আরে দাঁড়িয়ে আছে, বয়েজ গার্লস সব দাঁড়িয়ে আছে, তো ওদের দিকে তুলে নিচ্ছে। আর এই দেখুন এটা হচ্ছে মাঠের মধ্যে চলে এসেছি, ও সাইকেলটা নেবো বলে, কারণ আমি তো সাইকেল নিয়ে গিয়েছিলাম সেই জন্য। তো সাইকেলটা নেবো বলে দাঁড়িয়ে আছে। এখনও কত গাড়ি দেখতে পাচ্ছেন, এখনও এত গাড়ি আছে, মানে এখনও এত লোক বাকি যেতে।
এর আগে আরও অনেকে চলে গেছে। তো এর আগে তো বলেছি আপনাদেরকে বিশাল বড় স্কুল, আর সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো প্রোগ্রাম প্রায় শেষ, প্রায় শেষ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করবো তখনই পৌঁছে যাবে। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য।